শ্রোতাগণ, আজ আমরা শোনাচ্ছি একটি মর্মস্পর্শী ও মর্মান্তিক খবর। ঢাকার কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে হাজার হাজার মানুষ এক মুহূর্তে গৃহহীন হয়ে পড়েছে। সোমবার বিকেল ৫টা ২২ মিনিটে আগুন লেগে যায় এবং মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে চারদিকে। ঘটনার পর ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছালেও বস্তির ঘিঞ্জি পথ ও যানজটের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগে। পানি সংকটের কারণে আগুন আরও তীব্র হয়ে ওঠে। স্থানীয়রা আতঙ্কে চিৎকার করতে করতে ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। প্রথম দফায় আগুন নিয়ন্ত্রণে আসে রাত ১০টা ৩৫ মিনিটে, কিন্তু পুনরায় আগুন জ্বলে ওঠায় পুরো বস্তি ধ্বংস হওয়ার ঘটনা দীর্ঘ ১৬ ঘণ্টা পর্যন্ত চলতে থাকে। শেষ পর্যন্ত বুধবার সকাল ৯:৩০টার দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক হিসাব অনুযায়ী প্রায় ১৫০০ ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত মানুষরা এখন রাতের অন্ধকারে খোলা আকাশের নিচে আশ্রয়ের জন্য হাত পাতছেন। অনেকের কাছে আজকের দিনের খাবার, রাতের ঘুমের জোরে কিছুই নেই। ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি যে মানুষদের দুঃখ অব্যক্ত। সরকারি ও স্বেচ্ছাসেবী সংস্থা ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, খাদ্য ও জরুরি সহায়তার ব্যবস্থা করছে। আমরা আশা করি, সমাজের প্রতিটি সচেতন মানুষ এগিয়ে এসে তাদের পাশে দাঁড়াবে। শ্রোতাগণ, কড়াইলের এই অগ্নিকাণ্ড আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে, দুর্বল ও অসহায় মানুষের জীবন কতটা অনিশ্চিত। আজ তাদের জন্য আমাদের সহানুভূতি আর সহায়তার হাত বাড়ানোর সময়।